দর্শক, গত বছরের বিদায়ী বছরের একেবারে শেষ দিকে এসে তিরিশ ডিসেম্বর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মারা গেলেন। একত্রিশ তারিখে তার বিশাল জানাজা হলো, বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসলেন। সেই জানাজা নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে তো বটেই, বিশ্বের অন্যতম বড় জানাজা এরকমটাও আমরা আলোচনা করতে শুনেছি, বিভিন্ন জন বিভিন্নভাবে এই কথাগুলো বলেছেন। বেগম খালেদা জিয়ার ওই জানাজাটা বেগম খালেদা জিয়াকে নতুন করে অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছিল, এটা অস্বীকার করার উপায় নেই। এবার বেগম খালেদা জিয়া আর একটা বড় সম্মান পেলেন। সেই খবরটা এসেছে সুদূর মার্কিন মুলুক থেকে। যুক্তরাষ্ট্রের একটা রাস্তার নামকরণ করা হলো বেগম খালেদা জিয়ার নামে। এটা একটা বিরল সম্মান এবং এটা কারা করলেন, কারা ভূমিকা এর পেছনে রেখেছেন সেটা তো জানবই, সাথে এটাও জানবো যে এর আগে বেগম খালেদা জিয়ার আগে আর কোনো বাংলাদেশের নামে যুক্তরাষ্ট্রে রাস্তার নামকরণ হয়েছে কিনা, সেই ক্ষেত্রে ইতিহাস কি বলে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম, যুক্তরাষ্ট্রে একটি রাস্তার নামকরণ করা হয়েছে বেগম খালেদা জিয়ার নামে। বাংলাদেশের গণমাধ্যমগুলো এই খবর তো দিচ্ছেই, ভারতীয় গণমাধ্যমও এই খবর দিচ্ছে। বাংলাদেশের গণমাধ্যম নিয়ে আলোচনা তাই এই নিউজটার ক্ষেত্রে করতে চাই না, আমরা চলে যেতে চাই ভারতীয় গণমাধ্যম কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজারের খবরে। আনন্দবাজার যখন এই খবরটা দিচ্ছে তখন কিন্তু এই খবরের সঙ্গে শুধুমাত্র ওই যুক্তরাষ্ট্রের রাস্তার নামকরণ বেগম খালেদা জিয়ার নামে ব্যাপারটা অতটুকুতেই সীমাবদ্ধ থাকে না, ব্যাপারটা অনেক ইঙ্গিত বহন করে, যেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন কোন ইঙ্গিত বহন করে। আনন্দবাজারের শিরোনামটা দেখে নিন। আনন্দবাজার বলছে, খালেদার নামে রাস্তা আমেরিকায়, তার আগে এমন সম্মান দেয়া হয়েছিল বাংলাদেশের আর এক রাষ্ট্রনেতাকে। মিশিগান প্রদেশের হ্যামস্ট্রং আমেরিকার প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর নামে পরিচিত, সেখানেই এই ঘটনাটা ঘটেছে। বাংলাদেশের সদ্য প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী তথা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আমেরিকায় একটি রাস্তার নামকরণ করা হয়েছে তার নামে। মিশিগান প্রদেশের হ্যামট্রমক শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত গুরুত্বপূর্ণ কার্পেন্টার স্ট্রিটের একাংশ এবার বেগম খালেদা জিয়ার নামেই পরিচিত হবে। একটা অংশ খালেদা জিয়ার নামে দেয়া হয়েছে। বাংলাদেশের কোনো নেতার নামে আমেরিকার রাস্তার নামকরণ এবারই প্রথম নয়। এটা একটা বড় ঘটনা যে এবারই প্রথম নয়, কিন্তু ইতিহাস কি বলে, এর আগে কার নামে আমেরিকার রাস্তার নামকরণ করা হয়েছিল? এর আগে শিকাগো শহরে সাবেক প্রেসিডেন্ট অর্থাৎ বিএনপিরই প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে একটি সড়কের নামকরণ করা হয়েছিল। মানে সেই দিক থেকে আমেরিকা দখলের যে ব্যাপারটা, মানে দখল মানে কি হচ্ছে যে আমেরিকার মন জয় করার যে ব্যাপারটা, সেটা আমরা ঐতিহাসিকভাবে দেখছি বিএনপির ভাগ্যেই সেই ব্যাপারটা এসেছে। এর আগে সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এবার বেগম খালেদা জিয়ার নামে রাস্তার নামকরণ করা হলো। বাংলাদেশে যে দুই দলের রাজনীতি আমরা দেখি, বিএনপি এবং আওয়ামী লীগ, সেই ক্ষেত্রে এখানে আওয়ামী লীগ পিছিয়ে পড়ছে। তাহলে কি আমেরিকার সঙ্গে আওয়ামী লীগ কোনোদিনই ভালো সম্পর্ক তৈরি করতে পারেনি? কেন করেনি, কেন পারেনি? আমরা মহান মুক্তিযুদ্ধের প্রেক্ষাপটে দেখেছি যে আমেরিকা বিভিন্নভাবে পাকিস্তানি বাহিনীকে সাহায্য করেছিল। সেই আমেরিকার সঙ্গে কি আমরা ভালো সম্পর্ক তৈরি করতে দেখলাম না কেন? মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল আওয়ামী লীগকে, সেটা একটা বড় ব্যাপার। সারা দেশে এত এত জায়গায় বঙ্গবন্ধুর নামে এত কিছু করলো আওয়ামী লীগ সরকার, এবং মানে যেটা সমালোচনাও হলো যে অতিরিক্ত বাড়াবাড়ি করে ফেলেছে আওয়ামী লীগ সরকার, কিন্তু আমেরিকাতে এই ধরনের কোনো রেকর্ড তারা গড়তে পারলো না, কিংবা সেই ধরনের লবিং তারা করে উঠতে পারলো না কেন? সেই প্রশ্নের উত্তর হয়তো ইতিহাসই একদিন দেবে যে কেন বিএনপির দুই নেতা নেত্রী সফল হলেন তাদের নাম সেখানে বসাতে, আওয়ামী লীগ কেন ব্যর্থ হলো। এবার হ্যামট্রমক শহরের রাস্তায় জুড়ে গেল জিয়া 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 জায়া খালেদা জিয়ার নাম। কার্পেন্টার স্ট্রিটের মট্রমিক সিটির জোসেফ কাম্পাও এবং কোনাল্ড স্ট্রিটের মধ্যবর্তী অংশটি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রীর নামে চিহ্নিত করা হয়েছে বৃহস্পতিবার। প্রসঙ্গত, মিশিগান প্রদেশের হ্যামট্রমক আমেরিকার প্রথম মুসলিম সংখ্যাগরিষ্ঠ শহর নামে পরিচিত। সেখানকার বাসিন্দাদের বড় অংশই প্রবাসী বাংলাদেশি বা বাংলাদেশি বংশোদ্ভূত। তাদের সংগঠনের তরফে পুরসভা কর্তৃপক্ষের অর্থাৎ সিটি কাউন্সিল এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে একটা বিবৃতিতে বলা হয়েছে, এই পদক্ষেপ বাংলাদেশের ইতিহাস, নেতৃত্ব এবং গণতন্ত্রের প্রতি এক অনন্য স্বীকৃতি। প্রসঙ্গত, বর্তমানে হ্যামট্রমক সিটি কাউন্সিলে চারজন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলরও রয়েছেন। এটা একটা বড় প্রভাবক হিসেবে কাজ করেছে। চারজন বাংলাদেশি বংশোদ্ভূত কাউন্সিলর, সিটি কাউন্সিলর রয়েছেন। তারাই কার্পেন্টার স্ট্রিটের একাংশকে খালেদার নামে চিহ্নিত করার প্রস্তাব এনেছিলেন। তার মানে এখানে বাংলাদেশি বংশোদ্ভূতদের উদ্যোগ এবং বাংলা প্রবাসী বাংলাদেশিদের উদ্যোগেই এই কাজটা হয়েছে, যারা নিশ্চিত করেই বলা যায় যে বিএনপির অনুসারী, বিএনপির সমর্থক কিংবা একনিষ্ঠ কর্মী যারা চেয়েছেন যে এরকম একটা দৃষ্টান্ত দ্বিতীয়বারের মতো আমেরিকায় হোক। এর আগে সাবেক প্রেসিডেন্ট, বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের নামে একটি রাস্তার নামকরণ হয়েছিল। এর পরে এবার আমরা দেখলাম দু হাজার ছাব্বিশের শুরুতে এসে বেগম খালেদা জিয়া মারা যাওয়ার মাত্র নয় দশ দিনের মাথাতেই এই ঘটনাটা ঘটল আমেরিকায়, যেটা বিএনপির জন্য, দল হিসেবে বিএনপির জন্য একটা অনন্য প্রাপ্তি। যে কথা বলছিলাম শুরুতে সেই কথা দিয়ে শেষ করি, সেটা হচ্ছে যে কেন বাংলাদেশের গণমাধ্যম বাদ দিয়ে ভারতীয় গণমাধ্যম, কলকাতার জনপ্রিয় গণমাধ্যম আনন্দবাজারের খবর নিয়ে আলোচনা করলাম। এখানে কি আপনারা কোনো ইঙ্গিত খুঁজে পান যে কলকাতার পত্রিকা কিংবা ভারতীয় পত্রিকা বিএনপি, বিএনপি সংশ্লিষ্ট বেগম খালেদা জিয়া, তারেক রহমান এই ব্যাপারগুলো ইদানিং প্রচুর তাদের খবরে আনছে, নিয়মিতই তারা লিড নিউজ করছে। আজকেও যখন এই ভিডিওটা করছি তখন গত রাত থেকে আজকে পর্যন্ত ভারতের অন্তত তিন চারটা প্রথম সারির গণমাধ্যমে তারেক রহমান এবং খালেদা জিয়া সম্পর্কে বিভিন্ন ধরনের নিউজ আমাদের চোখে পড়েছে। এটা কি একটা বড় ইঙ্গিত না? এই ইঙ্গিতটা কি ভারতীয় সরকারের পক্ষ থেকে এসেছে, যে ইঙ্গিতে ভারতীয় গণমাধ্যমগুলোও একটু হেলে পড়েছে বিএনপির দিকে, যাদেরকে আমরা কিছুদিন আগেও দেখেছি আওয়ামী লীগের দিকে পুরোপুরি হেলে থাকতে?